ক্রিস্টিয়ানো রোনালদোর জোড়া গোলে সৌদি প্রো লিগে নতুন ইতিহাস গড়লেন আল নাসর। শনিবার রাতে আল উখদুদকে 3-0 গোলে হারিয়ে লিগ ইতিহাসে প্রথম দল হিসেবে মৌসুমের প্রথম 10 ম্যাচ টানা 10 জয়ের নজির গড়লেন আল নাসর। ম্যাচের শুরু থেকেই আগ্রাসী ছিলেন আল নাসর। ম্যাচের 31তম মিনিটে কর্নার থেকে পাওয়া বলে দুর্দান্ত ফিনিশিংয়ে গোল উৎসবের সূচনা করেন রোনালদো। প্রথমার্ধে যোগ করা সময়ে নিজের দ্বিতীয় গোলটি আদায় করে নেয় এই পর্তুগাল সুপারস্টার বা আল নাসরের এই সুপারস্টার, এবং এই গোলেই মূলত জয়ের প্রান্তরে চলে যায়। পরবর্তীতে শুধু এই গোল নয়, বিরতির পরে তারা আরেকটি গোল দিয়ে নিজেদের জয়টাকে আরও মজবুত করে। ম্যাচের 65তম মিনিটে হ্যাটট্রিকের সুযোগ পেয়েছিল রোনালদো, কিন্তু অফসাইডের কারণে সেই গোলটি বাতিল হয়। দ্বিতীয়ার্ধে যোগ করার সময়ে দলের জয় নিশ্চিত করা তৃতীয় গোলটি করেন পর্তুগিজ সতীর্থ হুয়াও ফেলিক্স। টানা দশম জয়ের ফলে 10 ম্যাচে পূর্ণ 30 পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষস্থান আরও মজবুত করল আল নাসর। দ্বিতীয় স্থানে থাকা আল হিলালের চেয়ে তাদের পয়েন্ট 4 বেশি এবং এই 4 পয়েন্ট এগিয়ে থেকেছে, এবং তারা মূলত আল নাসর বা তাদের চিরপ্রতিদ্বন্দ্বী আল হেলালের টানা প্রথম 9 ম্যাচের রেকর্ড ভেঙে নিজেদের নামে রেকর্ডটা গড়ে নিল তার টানা 10 ম্যাচের জয়ের।